বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, হে সমস্ত মুসল্লিগণ, আজ আমি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো, দেখুন যে ইয়া জালিল, ইয়া জালিল, ইয়া জালিল এই নামটি যদি কেহ সকাল, সন্ধ্যা, দুপুর এবং রাতে 10টা বা 11টায় যখন মানুষ ঘুমিয়ে পড়ে, এর আগে দিয়ে কমপক্ষে 101 বার করে কেউ জিকির করে। আর এটা কিন্তু সহজ এবং যে কোনো সময় করা যায়, পাক নাপাক লাগবে না, এই নামটি আপনারা জিকির করতে পারেন। দেখা যায় অনেকেই একটা কথা বলে থাকে, পবিত্র হতে হবে। দেখেন, মনের পবিত্রতাই মূলত পবিত্রতা। দুনিয়ার যে ময়লা, এটা তো শরীরের মধ্যে যদি আমার একটু ময়লা লেগে থাকে, তখন কিন্তু নিজেদের কাছে খারাপ লাগে যে ময়লা লেগে আছে। তাই আমি বলবো যে শরীরের মধ্যে যখন ময়লা লেগে থাকে তখন নিজের কাছে খিতখিত লাগে, তখন নিজের কাছে যখন খিতখিত লাগে তখন কিন্তু নিজেকে নাপাক বলে মনে হয়, নিজেকে কেমন একটা মনে হয়। তখন ধুয়ে ফেললে কিন্তু দেখা যায় নিজের কাছে হালকা লাগে, নিজেকে পবিত্র লাগে, পরিষ্কার লাগে। তো এটা হলো নিজের মনের একটা বিষয়। আরেকটা বিষয় হলো মনের পবিত্রতা। এই মনের পবিত্রতা যদি আমরা করি, তখন দেখা যায় মনের পবিত্রতা থেকে আল্লাহকে যখন ডাক দিয়েছি, তখন সেই ডাকে আমার চোখের থেকে পানি বের হয়ে এসেছে, আর সেই চোখের পানিতে আমার ভিতরটা এবং বাহিরটা পরিষ্কার হয়ে যাচ্ছে, হালকা হয়ে যাচ্ছে। কারণ একজন মানুষ যখন আল্লাহকে নিয়ে চিন্তা করে, আল্লাহকে নিয়ে ভাবে এবং চোখের পানি ফেলায়, তখন সেই মানুষটি হালকা হয়ে যায়, দুনিয়াবি হালকা হয়ে যায়। কেন হয়ে যায়? যে সেই মানুষটি চিন্তা করে যে আল্লাহর জন্য যেহেতু আমার চোখে পানি এসেছে, আল্লাহ তো যেহেতু দেখেছে, তাহলে অবশ্যই আল্লাহ আমার পাপ কমিয়ে দিয়েছে। চোখের পানির সাথে কিছু কিছু পাপ আছে ঝরে পড়ে যায়, তখন মানুষের শরীরটা পাতলা হয়ে যায়। তাই আল্লাহর জন্য কাঁদতে হয়। এখানে আরও একটি বিষয় হলো যে মেশকাত জাফরান দ্বারা এই নামটি লিখিয়া সঙ্গে রাখিলে অথবা ইহা ধুইয়া পান করিলে কি কি হইবে, সেটি হলো, দেখুন, আপনি সমাজে, অফিসে, আদালতে, ব্যবসা বাণিজ্যে বিভিন্ন জায়গায় আপনার চলতে হয়, যাইতে হয়। এখন যারা আপনাকে অসম্মান করে চলে, যারা আপনাকে একসময় সম্মান দিত এখন সম্মান দিয়ে কথা বলে না, বিভিন্ন বেয়াদবি স্টাইলের কথা বলে এবং টিটকারি করে, আপনাকে খুব ছোট মনে করে এবং দুর্বল মনে করে, তো মান সম্মান নিয়েও তারা খেলা করে, তখন আপনি কি করবেন?
তখন আপনি যে কাজগুলো করবেন সেটি আমি আবারও বলছি। মেসকাত জাফরান দ্বারা এই নামটি লিখিয়া সঙ্গে রাখিলে অথবা ইহা ধুইয়া পান করিলে লোকের নিকট যথেষ্ট সম্মান লাভ হয়। আর সেই সম্মান কিরকম লাভ হয়, যে পূর্বে যারা আপনাকে মানত, সম্মান দিত, তারা এখন আপনাকে সম্মান দেয় না, তারা ফিরে আসবে এবং তারা আপনাকে আবার সম্মান দিতে শুরু করবে। এক। দ্বিতীয়ত হলো, আপনি নতুন কোনো জায়গায় গমন করেছেন, কেউ আপনাকে চেনে না, কিন্তু এই নামের গুণে আপনার মধ্যে এমন একটা জিনিস কাজ করবে, আপনার চেহারার মধ্যে এমন একটা জিনিস গ্লেজ আল্লাহ সৃষ্টি করে দেবে, তখন অনেক পরহেজগার এবং মধ্যবিত্তর মধ্যে মিডিয়াম সাইজের যে পরহেজগার এবং একদম নিম্ন সাইজের যে পরহেজগার, তারা আপনার মধ্যে কিছু দেখতে পাবে, এমন একটা কালার, এমন একটা নূর, এমন একটা কিছু দেখতে পাবে, তখন তারা আপনার কাছে এসে আপনাকে সালাম শ্রদ্ধা করবে, আলহামদুলিল্লাহ। তবে দেখেন, মানুষ কিন্তু পৃথিবীতে বসবাস করতে গেলে বহু জায়গায় অ্যাটেন্ড করতে হয়। এখন দেখা যায় যেখানে সে সম্মান পাওয়ার কথা সেখানে সে সম্মান পাইল না, সে লাঞ্ছিত বঞ্চিত হয়ে ফিরল। তখন কিন্তু দুনিয়া তার জন্য একটা দোজখের মতো লাগে যে কি হলো এটা, আমি তো ওরকম অপরাধ করিনি, আমি ওরকম ভুল করিনি, কিন্তু আমার উপরে কেন এটা হলো। তাই আমাদের এই নামের সাহায্যে যদি চলি, আমরা এই সম্মানটুকু আমরা পেয়ে যাব। ইয়া জালিলু, অবশ্যই এই নামটি আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, স্ক্রিন থেকে দেখে আপনারা এই নামটি এভাবে পড়ে নেবেন এবং মেশকাত জাফরান দ্বারাও এই নিয়মে সঙ্গে ধারণ করবেন। আর না হয়তো ধুইয়া পান করিলেও আপনি মানুষের কাছে সুসম্মান হয়ে যাবেন, আপনাকে সম্মান দিয়ে কথা বলবে। যাই হোক, হে সমস্ত মুসল্লিগণ, আমাদের যে চ্যানেলটি, এই চ্যানেলটি হলো বিপদ মুক্তির পথ। মানুষে কিন্তু পৃথিবীতে বহুত বিপদ আপদে পড়ে থাকে, কিন্তু দেখা যায় আল্লাহ যে এই বিপদ থেকে রক্ষা পাইবার জন্য আমাদেরকে একটা ব্যবস্থা রেখেছেন, কিন্তু আমরা সেভাবে চলি না, সেভাবে মানি না, যার ফলে আমরা বিপদগ্রস্ত হয়ে থাকি এবং আল্লাহকেই বলতে থাকি, আল্লাহ তুমি চাইলা না, আল্লাহ তুমি দেখলা না, আল্লাহকে শুধু এটা সেটা বলি। তখন আল্লাহ আরও বেশি রাগান্বিত হয়ে যায় যে আমি তোমাদেরকে আমার নামের সাহায্য দিয়েছি, আমার 99টি নাম তোমাদের সামনে আমি হাজির করে দিয়েছি, কিন্তু তোমরা এগুলো পালন করোনি, এগুলো তোমরা করোনি, যার ফলে সবসময় দুর্দশা বিপদগ্রস্ত হয়েই থাকো। তাই আমাদের চ্যানেলটির নামও রাখা হয়েছে যে বিপদ মুক্তির পথ। এই বিপদ মুক্তির পথ অবশ্যই তার জন্যে যারা আমাদের চ্যানেলটি লক্ষ্য করবে এবং আল্লাহর ইবাদত এবং আল্লাহর যে নাম গুণ যদি এভাবে তারা পালন করে, তারা সর্বপ্রকার বিপদ থেকে রক্ষা পেয়ে থাকবে। তবে হে সমস্ত জগতবাসী, আজকে ছোট করে আরেকটা কথা বলে রাখবো, সেটি হলো কি, আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে, আমাদের আলোচনা যদি ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে যেন আপনাদের সাথে আরও ভালো ভালো আলোচনা নিয়ে হাজির হতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।